বাড়ির সামনে কুপিয়ে খুন এক ব্যক্তি নাগাদ ঘটনাটি ঘটে হাওড়ার ডোমচুরের নেউ কোলোরাতে নিহত ব্যক্তি আসামের বাসিন্দা নাম কুলেন্দ্রনাথ বয়স পঁয়তাল্লিশ দীর্ঘ চার বছর ধরে সাকরাইলের ধুলো করে একশো ষোলো নম্বর জাতীয় সড়ক সংলগ্ন ইন্ডাস্ট্রিয়াল পার্কে একটি কারখানায় সুপারভাইজারি করতেন স্ত্রীকে একটি ভাড়া বাড়িতেই থাকতেন ডোমচুরের নিউ কলোরা এলাকায় মঙ্গলবার রাতে কারখানায় ডিউটি সেরে যখন বাড়ি ফিরছিলেন সে সময় তিনি আততাইয়ের হাতে খুন হন অন্ধকারের সুযোগ নিয়ে আততাই ধারালো অস্ত্রের হাতে তার ওপর ঝাঁপিয়ে পড়ে বাড়ির সামনেই রাস্তার ওপর রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে তার শরীরে একাধিক ধারালো অস্ত্রের কোপ রয়েছে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ডোমচুর ও সাকরাইল থানার পুলিশ হাওড়া সিটি পুলিশ উচ্চপদস্থ আধিকারিকরা তদন্তে ছুটে আসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয় কি কারণে এই খুনের ঘটনা তা স্পষ্ট নয় পুলিশ একটি খুনের মামলা রুজু করে তদন্ত শুরু করেছে এই ঘটনার পেছনে কারো কোনো ব্যক্তিগত শত্রু কি না তাও খতিয়ে দেখা হচ্ছে

ঠিক আছে সেদিন আপনার নাম ছোট চিত্রা নাথ বলছে মেজদিভাই মেজদিভাই ওটনা মার্ডার করে কে আমাদের জালনা সামনে ফেলে দিয়ে গেছে আমি এইকো তারপরে আমরা খিল তলা খুলে তারপরে ওদের ঘরে গেলাম জালনা দিয়ে দেখছিলাম লোকটা রোডেতে পড়ে আছে

तालुक्याचा माहिती